মনে রেখো, মৃত্যুর কোনো বয়স নেই। যত সুন্দর ভাবনা তত সুন্দর মানুষ, চেহারা তো আবরণ মাত্র। সময় বদলাতেও সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে একটুও সময় লাগে না। হাসলেই কি মানুষ সুখী হয়? কিছু কিছু হাসিতেও মানুষের মৃত্যু হয়। কিছু অনুভূতিকে প্রকাশ করা যায় না, টাইপিং শেষে আবার মুছে ফেলতে হয়। দিন শেষে স্মৃতিগুলোই থেকে যায় আর মানুষগুলা হারিয়ে যায়। শূন্যতা আছে বলেই পূর্ণতার এত কদর। সবাই যদি পূর্ণতা চায়, তাহলে শূন্যতার গল্প লিখবে কে? হুট করেই অসহায় লাগার ব্যাপারটা সত্যি শ্বাসরুদ্ধকর। পাওয়ার আগে আর হারানোর পরে সব জিনিসই মূল্যবান থাকে। উদ্দেশ্য যদি সৎ আর লক্ষ্য যদি সঠিক হয়, সফলতা আসবেই আসবে। সত্যি খুব কঠিন নিজের মনের অনুভূতিগুলা অন্য কাউকে বোঝানো। সঠিক হতে গেলে একা পথ চলতে হয়। শক্তি পেতে হলে কষ্টকে আপন করে নিতে হয়। সবার হতে গেলে কেউই পাশে থাকে না, তাই নিজেকে মানিয়ে নিতে শিখুন। নিজের পথটা নিজেকেই বেছে নিতে হবে, নিজের পথটা নিজেকেই বেছে নিতে হবে। তাই নিজেকে পরিবর্তন করুন, শান্ত থাকুন, রব আপনাকে অবশ্যই উত্তম প্রতিদান দান করবে ইনশাআল্লাহ তাআলা। সবাই ভালো থাকবেন।